ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে নির্বাচন মানবে না রাজনৈতিক দলগুলো: বিবিসি বাংলাকে মির্জা ফখরুল। ২০২৫ সালের শেষের দিকে বা ২০২৬-এর শুরুতে জাতীয় সংসদ নির্বাচন, ভোট হবে ব্যালটে, বললেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাছউদ। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ফের নতুন করে দাবানল শুরু, আগুন ছড়িয়েছে ৯,৪০০ একর জমিতে। জ্বালানি খাতের উন্নয়নে বাংলাদেশকে ৩ কোটি মার্কিন ডলার অতিরিক্ত অর্থায়ন করবে বিশ্বব্যাংক। ভ্যাটের জালে দেশের মানুষকে দুর্বল না করে দিয়ে সরকারকে বিকল্প কিছু খুঁজে বের করার আহ্বান হাসনাত আবদুল্লাহর। টেলিভিশন চ্যানেলে বিজ্ঞাপন প্রচারের সুনির্দিষ্ট সময়সীমা নির্ধারণ চেয়ে আইনি নোটিশ। বাংলাবাজার থেকে বিনামূল্যের ১০,০০০ বইসহ গ্রেপ্তার দুই। সারা দেশে অগ্নি নিরাপত্তা জোরদারে ফায়ার সার্ভিসের mobile court. Colonel of the regiment হিসেবে অভিষিক্ত হলেন সেনাপ্রধান। যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে সেনা মোতায়েনের নির্দেশ ট্রাম্পের। দীর্ঘ ১৬ বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন বিস্ফোরক মামলায় জামিন পাওয়া বিডিআরের ১৬৮ সদস্য।